গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে ভাই কয়দিন আগে একটা ফানি ভিডিও দিয়েছিলাম বিনা দাওয়াতের নিয়ে, বুঝছেন? এই বিনা দাওয়াতের ফানি ভিডিওটা এক্সের বেশি পড়ছিল, লাইক কমেন্ট পড়ছিল না। আসলে ভাই ভিডিও আমি আপলোড বেশি একটা এখন দিচ্ছি না, রং ভিডিও, বুঝছেন? শর্ট ভিডিও প্রতিদিন মনে হয় একটা করে আসে। তো ভিডিও আপলোড দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি বলি আপনাদের শোনেন, এই এতদিন ধরে ভিডিও বানাতেছি, একটা ভিউজ না, একটা লাইক নাই, সাবস্ক্রাইব মনে করেন তিনশো দশটার মতো না সাতটা না আটটা আমি বুঝতেছি না। ভিডিও কিন্তু নয়শো পঞ্চাশটার মতো আপলোড হয়ে গেছে, তিরিশটা নয়শো, তাহলে নয়শো তিরিশটা তাহলে তিন মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার, এখানে আমার তিনশোটা সাবস্ক্রাইবার, এ এসবে পোষায় না, বুঝছেন? তো শর্ট ভিডিও এখন ভালো হয়, বুঝছেন, মোটামুটি ভালো হইতাছে শর্ট ভিডিও। শর্ট ভিডিওগুলো দেখেন, এনজয় করেন। আপনারা যদি ভালোবাসা দেন ভিডিও আগের মতোই আবারও করব। শীতকাল আসতেছে, ভিডিও যদি শীতকালের চাইতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটারে। আমাকে ভাই সাপোর্ট করবেন আপনারা, আমি আমিও সাপোর্ট করার চেষ্টা করবো। যদি আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ সাপোর্ট করবো। তো সবাই আজকের ব্লগটি করলাম এই কথা বলার জন্য, আপনারা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ইনশাল্লাহ ব্যাক দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।